অম্লান বাবুর বাড়ি গিয়ে অঙ্কিতকে সাবধান করে এলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো বনহি ফোন করেছিল অঙ্কিতকে, আর লুকিয়ে লুকিয়ে সেটা শুনে নিয়েছিল রাকা। তাই রাকা আর কোনো মতে এই কথাটা আটকে রাখতে পারলো না, মনে করলো যে না, এই কথাটা গীতাকে জানানো ভীষণভাবে প্রয়োজন। আর তারপরেই রাকা ঈশাকে দিয়ে ফোন করে গীতাকে আর বলে, গীতা, একটা খবর দেওয়ার আছে। গীতা বলে, কি খবর? তখনই ঈশা আর রাকা বলতে থাকে যে ওই বনহি মুখার্জি মানে তোমার বর মেজমা এক কখনো একটা ফোন করছিল, আর ফোন করে বলছিল আমাদের বাড়ির সমস্ত সিসিটিভি ফুটেজের ব্যাপারে আরও কত কি। আচ্ছা, ও কোনো কিছু চক্রান্ত করছে না তো? আমার মনে হচ্ছে ওর কোনো কিছু একটা নিশ্চয়ই করছে। গীতা বলে, ও ঠিক আছে, আমি এই বিষয়টা তাহলে এবারে ভেবে দেখছি। তারপরে রাকা বলে, আচ্ছা গীতা, ডিভোর্সটা কি না দিলেই হতো না? গীতা বলে, আমি এখন এই ব্যাপারে কোনো কথাই বলতে পারবো না, এই সব ব্যাপারে আমি পরে কথা বলবো, শুধু ধৈর্য রাখুন। আর এই বলেই গীতা ফোনটা কেটে দেয়। ওদিকে তো কাবেয়া কোনো মতে এঁচোড়টা কেটেছে, আর তারপরে মশলা বাটার পালা। মশলা তো কোনো মতে বাটতে পারছে না কাবেয়া। আর তখনই সেখানে কৃপান আসে আর বলে, দিদি তুই এসব করতে পারবি না, তুই ছেড়ে দে। তখনই কাবেয়া বলে, তুই কেন এরকম বলছিস? আমি তো বলছি আমি পারবো, স্বস্তিকের জন্য আমাকে পারতেই হবে, আমাকে এই সমস্ত করতে হবে। তখনই সেখানে চলে আসে রতিদেবী। আর রতিদেবী এসে বলে, কতবার বলেছি ওকে আমাদের সাথে একটু রান্না বান্না শিখতে, কিন্তু কোনো মতেই তো রান্না বান্না শিখলো না। এখন কি হচ্ছে, এখন দেখ অবস্থাটা কেমন লাগছে। তো এটা হয়েছে না তোর বাবার জন্য, বুঝলি কৃপান? তোর বাবাকে যখন বলতাম আমি যে কাবেয়াকে একটু রান্না বান্না শেখাবো, তখন তোর বাবা বলতো যে না, আমি আমার মেয়েকে কোনো কিছু রান্না বান্না করতে হবে না, একবারে এমন ঘরে বিয়ে দেবো রাজরানী হয়ে থাকবে। কিন্তু যতই রাজরানী হোক না কেন একটু রান্না বান্না তো শিখে রাখা দরকার, তাই না? আর তখনই কাবেয়া বলে, এই পদ্ম, তুই একটু মশলাটা বেটে দে না রে। তখনই পদ্ম বলে, বাটতে তো আমি পারি, কিন্তু স্বস্তিক বাবুর জন্য তুমি রান্না করছো, আমি যদি সমস্ত কিছু করে দেবো তাহলে কি ব্যাপারটা ঠিক দেখায় বলো? আর তখনই সেখানে চলে আসে মেহেক। মেহেক এসে বলে, এত বেলা হয়ে গেছে, এখনও তোমার রান্নার কোনো কিছুই জোগাড় হয়নি, তাহলে কি তুমি রান্নাটা কি সত্যি সত্যি করতে পারবে? আমার মনে হয় তুমি পারবে না। কাবেয়া মনে মনে ভাবতে থাকে, ঠিক কথাই তো বলছে। তারপর বলে, হ্যাঁ আমি মনে হয় রান্নাটা করতে পারবো না মেহেক, তাহলে কি করবো এখন? স্বস্তিককে আমি ডেকেছি, স্বস্তিক তাহলে কি খাবে? তখনই মেহেক বলে, দাদা ভাইকে তো আর না খাইয়ে রাখা যায় না, আমি কোনো কিছু একটা করছি। তারপরেই মেহেক ফোন লাগায় গীতাকে। কৃপান বলে, তুমি কাকে ফোন করছো? আরে মেহেক বলে, আমার একটা হোম ডেলিভারির একটা লোক আছে, আমি তাকেই ফোন করছি। আর গীতাকে ফোন করে বলে, আচ্ছা এটা কি গাঙ্গুলি ফুড সার্ভিস? আর তারপরে এই গীতা বলে, সত্যি মেহেক তুমিও না পারো, হ্যাঁ বলো কি হয়েছে? তখনই মেহেক বলে যে আমাদের এখানে কিছু খাবার লাগবে, আর 1-1.5 ঘন্টার মধ্যে চলে এলেই হবে। তখনই গীতা বলে, ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি। আর এই বলে ফোনটা কেটে দেয়। আর গীতা তো হাসতে থাকে। তো অঙ্কিত বাড়িতে এসে মেহেক মেহেক করে চিৎকার করতে থাকে। আর তখনই অম্লান চ্যাটার্জি বলে, মেহেক তো বাড়িতে নেই। বলে, বাড়িতে নেই মানে কোথায় গিয়েছে? অম্লান চ্যাটার্জি বলে, কোথায় গিয়েছে সেটা আমি কি করে জানবো? আমাকে কোথাও বলে গেছে নাকি? কোথাও তো বলে যায় না, যখন যেখানে ইচ্ছা করে সেখানে সেখান থেকে চলে যায়। আর তখনই অঙ্কিত বলে, সত্যি এই মেহেকটাও না। আর তখনই সেখানে চলে এসেছে গীতা। আর বলে, বা অম্লানবাবু, তা আপনার ছেলের কাছে আপনার বৌমাকে দিয়ে ভালোই তো কান ভাঙাচ্ছেন।
বাবু বলে, মানে? গীতা বলে, মানেটা স্পষ্ট। আপনি মেহেক যেখানেই যাক না কেন আপনি সেটা জানেন, আর আপনি সেখানে জানার পর মেহেকের পেছনে গুন্ডা লাগাবেন, আর তারপর আপনার পোষা গুন্ডাকে দিয়ে মেহেককে মারার চেষ্টা করবেন, তাই না? অম্লান চ্যাটার্জি বলে, কি আলতু ফালতু কথা বলছো তুমি? গীতা বলে, আমি ঠিকই বলছি। তা আর কতটা নিচে নামবে? নিচে নামতে নামতে একেবারে তলায় এসে ঠেকেছেন তো। তখনই অঙ্কিত বলে, আচ্ছা তুমি কিন্তু বাজে কথা বলছো। তখনই গীতা বলে, আমি কোনো বাজে কথা বলছি না। আর হ্যাঁ, তুমিও দেখছি তো অনেক অন্যায় কাজ করে যাচ্ছ। এরকম যদি একের পর এক তুমি অন্যায় কাজ করতে থাকো তাহলে কিন্তু তুমি পার পাবে না অঙ্কিত। অঙ্কিত বলে, তুমি কি বলছো না কি তুমি ভেবেচিন্তে বলছো? আর তাছাড়া আমি যদি অন্যায় করে থাকি তোমার কাছে কি প্রমাণ আছে বলো? তখনই গীতা বলে, প্রমাণ দেখবে? ঠিক আছে। আর তারপরে গীতা সেই সিসিটিভি ফুটেজটা তার ফোনে ছিল, আর তারপরে সেই ফোন থেকে অম্লান চ্যাটার্জিকে আর অঙ্কিতকে সেই সিসিটিভি ফুটেজটা দেখাতে থাকে আর বলে, দেখো, এটা দেখার পরও কি কোনো কিছু বলার আছে? অঙ্কিত তো আর কোনো কিছুই বলতে পারে না। আর অঙ্কিত বলে, তুমি কিন্তু তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ, আমি ফোন করছি মেহেককে। আর যখনই মেহেককে ফোন করতে যাবে তখনই কিন্তু ফোনটা কেড়ে নিয়েছে গীতা। আর বলে, মেহেককে ফোন করে কোনো লাভ নেই অঙ্কিত, আমি এখানে মেহেকের বৌদি হয়ে আসিনি, আমি এখানে এসেছি অ্যাডভোকেট গীতা এলএলবি হয়ে। তাই তোমাকে আমি 24 ঘন্টা টাইম দিলাম, এই 24 ঘন্টার মধ্যে সেই মাস্ক, সেই সানগ্লাস আর সেই টুপি সমস্ত কিছুই কিন্তু যেন থানায় হাজির হয়, আর না হলে কিন্তু তোমার অবস্থা খারাপ আছে। আর এই বলে তো গীতা সেখান থেকে চলে যায়। পরে অঙ্কিত বলতে থাকে যে, বাবা তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি যতক্ষণ তোমার সাথে আছি তুমি কোনো চিন্তা করবে না। অন্যদিকে গীতা ফোন করেছে বড়বাবুকে, আর ফোন করে বলে, বড়বাবু আপনাকে একটা কাজ করতে হবে। বড় বলে, কি কাজ? তখনই গীতা বলতে থাকে যে ওই ঢালি বাবুকে, মানে আপনাকে ঢালি বাবুকে তুলে নিয়ে আসতে হবে। তখনই বড় বলে, মানে বিদ্যুৎ ঢালি? তখনই গীতা বলে, হ্যাঁ বিদ্যুৎ ঢালিকে। তখনই বড় বলে, কিন্তু আমি কিস নিয়ে ওকে তুলে আনবো? গীতা বলে, আপনি ওকে যে কোনো উপায়ে তুলে আনুন, আর তারপরে কেস দেওয়ার দায়িত্ব আমার, আপনি শুধু ওকে তুলে আনুন। এখন কোনো কিছু পিছুটান নেই, তাই ও কিন্তু এখন যা ইচ্ছে তাই করতে পারে। আর তারপরেই তো বড়বাবু চলে গেছে ঢালিকে তুলে আনতে, আর ঢালিকে তুলে নিয়ে চলে এসেছে থানাতে। ঢালি বলে, আচ্ছা আপনার কি কোনো গ্রাউন্ড আছে, আমাকে কেন এখানে তুলে এসেছেন? গীতা বলে, তুলে কেন এনেছি সেটা তো আপনাকে পরে জানাবো। তাহলে আপনি দেখছি একের পর এক অনেক কাণ্ড করে যাচ্ছেন, কেন কৃপানের কাছে ফোন করে 10 লক্ষ টাকা চেয়েছিলেন? ঢালি বলে, কোনো কিছুই বলবো না, কেন আমি বলতে যাব, আমি একটা কথা বলবো না। আর এর পেছনে যার হাত আছে না, সে একটা বিরাট বড় মানুষ, তাকে তুমি কোনোদিনও ধরতে পারবে না, তোমার জীবন একে একে শেষ হয়ে যাবে গীতা। আর তারপরে ঢালিকে কষিয়ে থাপ্পড় মারে একটা গীতা। আর তখনই ঢালি গীতাকে মারতে যায়, আর গীতা বলে, বড়বাবু এই নিয়ে নিন, একটা স্টেপ নিয়ে নিন, আমাকে মারতে এলো, আমার গালে থাপ্পড় দিতে এলো, এটা দিয়ে কেস দিয়ে দিন ওনাকে। তখনই ঢালি বলে, দেখো গীতা তুমি কিন্তু তোমার সীমা ছাড়িয়ে যাচ্ছ। গীতা বলে, কোনো সীমা কিন্তু আমি ছাড়াইনি। তখনই ঢালি বলে, ঠিক আছে আমি সমস্ত কিছু সত্যটা বলবো যদি তুমি আমাকে 20 লক্ষ টাকা দাও। আর গীতা এটা শোনার পর অবাক হয়ে যায়, কারণ ঢালি সমস্তটা জানে। ঢালি শুধু টাকার জন্য একের পর এক শুধু অন্যায় কাজ করে যাচ্ছে। তাহলে বন্ধুরা এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব।